নিজেকে ফিট রাখা মুশকিল, কবে ঠিক করবো নিজেকে বলো তো? একমাত্র বর্ষাকালে। তবে এখানে তো বর্ষাকাল হয় না, এখানে যখন মন চায় তখন বৃষ্টি হয় আর কি। সবসময় বাংলাদেশে যেরকম নির্দিষ্ট করে বর্ষাকাল আছে, এখানে তো আর বর্ষাকাল নির্দিষ্ট করে নেই পাকিস্তানে। এই হচ্ছে অসুবিধা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো? অনেক আসলে অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে আমি খাচ্ছি হচ্ছে, যে গরম পড়ছে ভাই রে ভাই, আজকে আমি খাবো মাছ। এ দেখো, আজকে মাছ ভাত খাবো গো। ওই যে মাছ দেখো, কত বড় মাছের টুকরা দেখেছো? পাকিস্তানে মাছ ভাত খাওয়া স্বপ্নের মতো ব্যাপার। এই দেখো, আজকে আমি খাবো বোয়াল মাছ দিয়ে ভাত। হুম, foodvlog অনেকদিন করা হয় না, আজকে আবার করতে এলাম। বানাতে শেয়ার করি। একা একা খাচ্ছি তো, আসলে একা একা খেলে ভালো লাগে না। যখন আমি তো কারোর সাথে গল্প করি তখন ভালো লাগে। তোমরা আছো, তোমাদের সাথে গল্প করবো। দেখো এই যে, সো মাছ ভাত খাবো, আর সাথে হচ্ছে আমার এই যে বেগুনের তরকারি, বেগুনের তরকারি, মাছ আর ভাত। অনেকদিন পরে মাছ পেয়ে গেলাম পাকিস্তানে, তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম এখন। এখন আর আগের মতো আসলে মাছ তো পাওয়া যায় না, মাছ পেতে হলে অনেক বেগ পেতে হয়। যাই হোক, সেই বেগ পাওয়া থেকে সেখান থেকে মাছ ফাইনালি নিয়ে আসলাম। বাঙালি পরে কথা, যেখানেই হোক মাছকে খুঁজে আনতেই হবে। যদি মাছকে খুঁজে না আনলে মনে হয় জীবনটাই শেষ। তো মাছ এনে ফেলেছি, এখন হচ্ছে মাছটাকে খাওয়া স্টার্ট করতেছি তোমাদের সামনেই। আর তোমরা যারা খাবা কমেন্ট করো। হুম, ওকে বিহস ট্রাই করে দেখি কেমন হয়েছে। আমি বেগুনটা একদম মাখা মাখা করে ফেলছি যাতে মজা লাগে। আসলে পানি পানি তরকারি আমার ভালো লাগে না, আমি ঝোল ঝোল একটু কম খাই। আমি আবার একটু মাখা মাখা আমার বেশ পছন্দ। তবে একটা কথা বলে রাখি, আমার বর আবার মাছ ভাত খায় না। আমার চেহারার দিকে তাকাচ্ছ, আসলে খুব খারাপ অবস্থা গরমের মধ্যে, আসলে নিজেকে ফিট রাখা মুশকিল বন্ধুরা, এর জন্য সরি। গরমে ফিট রাখা মুশকিল, শীতকালে নিজেকে ফিট রাখা মুশকিল, কবে ঠিক করবো নিজেকে বলো তো? একমাত্র বর্ষাকালে। তবে এখানে তো বর্ষাকাল হয় না, এখানে যখন মন চায় তখন বৃষ্টি হয় আর কি। সবসময় বাংলাদেশে যেরকম নির্দিষ্ট করে বর্ষাকাল আছে, এখানে তো আর বর্ষাকাল নির্দিষ্ট করে নেই পাকিস্তানে। এই হচ্ছে অসুবিধা। যাই হোক, অনেকদিন পরে নিজের পছন্দের খাবারগুলো পাচ্ছি, অনেক ভালো লাগছে। বাঙালি মানুষ একটু মাছ ভাত পেলে আর কি লাগে আমাদের। হুম, দারুণ হয়েছে, জাস্ট ওয়াও। রান্নাটা আমি করেছি, ভালো তো হতেই হবে তাই না? ভালো না হলে হবে? বিয়ে হয়েছে, সংসার করছে, এখন যদি রান্না বান্না ঠিক করে না করতে পারি। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে আমার বর মানে সে পাকিস্তানি মাছ খায় না, ঠিক আছে? এটা একটা অদ্ভুত ব্যাপার, সে খায় না। তাকে চেষ্টা করলেও সে খাবে না। তারা বলে মাছ খেলে নাকি গরম লাগে, এটা কোনো কথা? আমরা তো বাঙালিরা সবই খাই, ইনফ্যাক্ট মাছ না হলে আমাদের চলে না। ওরা বলে কি ওদের নাকি গরম লাগে, মাছ খেতে পারে না। দেখো, ভেবে দেখো।
আসলে গরমের কারণে মানে পানিটাই বেশি বেশি খাইতে হচ্ছে। ভাত খাইতে বসলে মানে আগে মনে হয় যে পানিটাই শেষ করে ফেলি, এরকম একটা অবস্থা। হুম, জোস ছিল, জোস। মাছ খাবো না তা কি হয়, বাঙালি মানুষ দেখো তো। তারপরেও খাচ্ছি কি বোয়াল মাছ। বোয়াল মাছ তো আরও মজা খেতে। বোয়াল মাছের মধ্যে একটা জান আছে, জান, দারুণ মজা। পাকিস্তানে থেকে পাকিস্তানের খাবার দাবার সব কিছুকে গ্রহণ করে নিছি নিজের মতো করে। এখন এখন পাকিস্তানকে নিজের মতো করে চলি আর কি। তো তত কষ্টই হোক যাই হোক মেনটেন করে নেওয়ার চেষ্টা করি। থাকতে হবে এখানে, জীবনটাকে সাজাতে হবে এখান দিয়ে, তাহলে রাগ করে কী লাভ, যা আছে তাই নিয়ে হ্যাপি থাকি। খেতে বসলে মনে হয় যে তিন চার গ্লাস পানি আগে শেষ করে ফেলি, তারপরে অন্য কিছু খাই, এই তো অবস্থা। যদি একটু ইলিশ মাছ পেতাম কী যে খুশি হতাম। আনফর্চুনেটলি এখানে নেই আমার, এখানে কান্নাকাটি করেও কোনো লাভ নেই। বাংলাদেশে তো মনে করো যখন ছোটো ছিলাম কোনো কিছুর জন্য কান্নাকাটি করলে বাবা মা এনে দিত, I mean পাওয়া যেত তাই এনে দিত, কিন্তু এখানে কান্নাকাটি করলে সে জিনিস পাওয়া যাবে না, এনে কীভাবে দিবে? আকাশে চাঁদের মতো অবস্থা। যাই হোক, শেয়ার করে দিলাম তোমাদের সাথে একটু মাছ ভাত খাওয়া, আমার ভালো লাগতেছে। তোমরা আজকে কী দিয়ে ভাত খেয়েছো কমেন্ট করে জানাই দাও, কে কী মাছ খাইছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি এখন যাই, খাওয়া শেষ করি, তোমরাও খাও।